বাজান এ টাকাটা যে দিলে খুব খুশি হলাম। এতে এই আমার মনে হচ্ছে যে 1 লাখ টাকার মধ্যে।
আসসালামু আলাইকুম কাকি।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। কাকি, আপনার এই গ্রামের নামটা বলেন তো।
গ্রামের নাম হিজলি।
হিজলি।
জি।
আচ্ছা, এটা কোন থানার মধ্যে? এটা সদর থানা নাকি?
এটা হরিণাকুণ্ড।
হরিণাকুণ্ডের মধ্যে। আচ্ছা কাকি, আপনার শুনলাম আপনার আর্থিক অবস্থা নাকি খুব খারাপ, তো কি সমস্যা আপনার একটু বলেন তো? আপনার পরিবারে কি সমস্যা বলেন?
এখন আমার পরিবারে এখন তিনটে মেয়ে নিয়ে কষ্ট আছে, ছেলে পেলে ধরো ছেলে নেই, সে বিটা নেই। এখন পাড়ার মানুষই যাই হোক হাতে পাতে একটু দেয় তাই খায়। এই যে এখন ঘরে চাইল নেই, এখন ছেলে পেলে নিয়ে চিন্তায় আছে। যেবার যে দুর্ঘটনা গ্রামে ধরো মানুষেরও ধান পান হয়নি, সেরম দিল না, তাই যাই দিল তো এখন আর চলার কোনো ই নেই। আবার এই যে রোজা আসছে, এখন খুব কষ্টে আছে বাজান আমি।
আপনার হাজবেন্ড নাই?
না।
হাজবেন্ড কোথায় গেছে?
হাজবেন্ড মারা গেছে।
মারা গেছে?
আজ 12-13 বছর মারা গেছে।
কিভাবে মারা গেছে এটা?
এখন বিদেশ দিলাম ইনকাম করতে, তখন বিদেশ যাই এখন স্ট্রোক করলো, কিভাবে মূল্য এখন মরা খবর মানসিক হইলো, তাই তারা না হলো।
মানে বিদেশ থাকা অবস্থায় মৃত্যুবরণ করছে, তাই তো?
জি।
তো ওখান থেকে তারপর লাশ আসছিল বাড়িতে?
হ্যাঁ, না বাড়ি নিয়ে আসছিল।
আচ্ছা, মারা গেছে কত বছর আগে?
মারা গেছে কয় সালে উনি? 2013 সালে।
2013 সালে।
জি।
এর আগে কত বছর বিদেশ করেছে?
বিদেশ করেছে 26 বছর।
26 বছর।
জি।
তো আপনার এখন ছেলে সন্তান নেই নাকি?
আমার কিছুই নেই, আমার খালি তিনটে মেয়ে।
তিনটা মেয়ে?
জি।
তিনটাই কি বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, তিনটে বিয়ে দিয়ে দিয়েছি।
আল্লাহর রহমতে তিনটাই ভালো আছে?
না, তারাও খুব কষ্টে আছে বাজান, নিজের নেই এখন দেখে শুনে দিয়ে তারাও খুব কষ্টে আছে। তখন তারা যদি ভালো থাকতো তো আমিও ভালো থাকতাম, তখন আমার কপালই খারাপ।
এখন আপনার ইনকাম করার কোনো লাইন নাই, ইনকাম করার মতো কোনো লোক নাই, তাহলে আপনি কিভাবে চলছেন, মানে কিভাবে সংসার চালাচ্ছেন বলেন একটু?
কোনো লাইন নেই। না। এখন সংসার চালাচ্ছি যে বলছি যে গ্রামের মানুষ মনে একটু সাহায্য করে, বতরতরে এই যে রোজা আসে এখন ফিতরা মিতরা দেবে না, এইভাবে আমার সংসার চলে।
মানে মানুষের কাছ থেকে,
তাছাড়া আমার মাঠ ঘাট কিচ্ছু নেই বাজান, খালি ভিটে বাড়িটুকু।
মানে মানুষের কাছ থেকে সাহায্য তুলে প্লাস রমজান মাসে ফিতরা তুলে আপনার সংসার চলে।
হ্যাঁ। জি।
তাহলে তো আপনাদের আর্থিক অবস্থা খুবই খারাপ।
খুবই খারাপ, জামার মতন অসহায় আর মনে হয় দুনিয়ায় নেই কেউ।
আপনার তো বাইরে কোনো জমি জমা কিছু নাই, তাই না?
আমার কিচ্ছু নেই।
শুধু এই ভিটে মাটিটাই।
হ্যাঁ, খালি ভিটে বাড়িটুক, তাও ওই দেখো ঘর পানি খাতি হচ্ছে দলক হলে, ঘরের কিচ্ছু নেই।
আচ্ছা, যাই হোক আর কি, আমরা যে বললাম আমরা আসছি একটা প্রবাসী ভাইয়ের পক্ষ থেকে, যিনি বিদেশে থাকে, মোখলেছুর রহমান। উনি বিদেশে প্রবাসী একজন। তো উনি চাচ্ছে যে আমাদের আশেপাশে যত হতদরিদ্র আছে আপনার মতো অসহায়, ঠিকভাবে চলতে ফিরতে পারে না, তাদেরকে সামান্য আর্থিক সহযোগিতা করার জন্য আমরা আসছি আর কি। তো একা তো আর সবার পক্ষে বেশি দিয়ে সম্ভব না, আমরা যতদূর পারছি অল্প কিছু দিয়ে সবার পাশে থাকার চেষ্টা করতেছি, ঠিক আছে?
ওকে, দেখেন তো কত আছে কেন? কত?
1000।
1000। খুশি হয়েছেন তো? হ্যাঁ,
হ্যাঁ, কেন সে কিটা কইল যে যা তাই খুশি,
এখন সত্যি কথা বলতে একজনের পক্ষে তো অনেক কিছু দিয়ে মানে অনেক টাকা দিয়ে তো সম্ভব না সবার পাশে থাকার জন্য, ঠিক আছে?
তা তো না
এখন আমরা চেষ্টা করতেছি সবার পাশে মানে পাশে থাকার জন্য, একটু সহযোগিতা করার জন্য। তো সেই ক্ষেত্রে আমরা আসছি, যতদূর পারি সম্ভব আমরা চেষ্টা করতেছি।
খুশি হলাম না। এইটুক দিয়ে এখন চাইলাম তো দিয়ে পাঠাবো, খালি খালি যে দিন থাকবান কত ই হবো না নে। এরপর আর 300 টাকা বাকি করে চাইল নিয়ে আসবো।
আচ্ছা, এটাতে চাল কিনবেন এখন? মানে ঘরে চাল নেই তাই তো?
ঘরে চাল নেই, কাজ 2 দিন কর্জ করে খাচ্ছে, তাই সব করছি যে হ্যাঁ হ্যাঁ কি করবো বাজান, যা পারলাম এই আমি খুশি।
কর্জ মানে ধার করে নিয়ে চাল খাচ্ছে তাই তো? আচ্ছা, দোয়া করবেন যেন পরবর্তীতে আপনাদেরকে আরো বেশি করে দান করতে পারি, প্লাস আমরা অবশ্যই আবার আসার চেষ্টা করবো, ঠিক আছে? আর দোয়া করবেন ওই প্রবাসী ভাইয়ের জন্য, ঠিক আছে?
বাজান এ টাকাটা যে দিলে খুব খুশি হলাম এতে। এই আমার মনে হচ্ছে যে 1 লাখ টাকার মধ্যে হয়। তা আমি ছেলে পিলে নিয়ে খুবই কষ্টে আছি। তাই যে বাজানরা এই টাকা দিয়ে গেল, এখন আমি চালের বস্তায় নিয়ে তো আমি ছেলে পিলের খাওয়াবো।
আচ্ছা, ওকে, ভালো থাকবেন।